অন্ধকারে যেখানে শক্তির উৎস, কার্তিক মাসের সেই অমাবস্যার রাত, সে তো কেবল তিথি নয়, এ হলো এক মহাশক্তির জাগরণ। আলো আঁধারের খেলায় মেতে ওঠা প্রকৃতি, আর বাঙালির হৃদয়ে বাজে মা কালীর আগমনের সুর। দু হাজার পঁচিশের সেই পূর্ণতিথি কবে, কখন শুরু হবে এই শক্তির আরাধনা? কি সেই নিয়ম, আচার আর অনুষ্ঠান যা দিয়ে আপনি তুষ্ট করবেন মা শ্যামাকে? আজকের এই ভিডিওতে আমরা জানব Kali Puja দু হাজার পঁচিশের সমস্ত তথ্য। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এবছর Kali Puja অনুষ্ঠিত হবে কুড়ি অক্টোবর সোমবার রাতে। মা কালীর পুজো মূলত কার্তিক মাসের অমাবস্যা তিথিতে নিশীথ রাতে অর্থাৎ মধ্যরাত্রে হয়। তিথি শুরু কুড়ি অক্টোবর দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে। তিথি শেষ একুশে অক্টোবর বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। কিন্তু পুজো হবে মধ্যরাত্রে, অর্থাৎ কুড়ি অক্টোবর দিবাগত রাত্রে। আর পুজোর সবচেয়ে শুভ সময় অর্থাৎ নিশীথ রাত থাকবে রাত এগারোটা একচল্লিশ মিনিট থেকে পরের দিন রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই একান্ন মিনিটেই চলে মায়ের মূল আরাধনা। এটিই আপনার ভক্তি নিবেদনের শ্রেষ্ঠ সময়। maa kali হলেন দশ মহাবিদ্যার প্রথম রূপ, যিনি অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন। এই পুজোয় শুদ্ধাচার এবং ভক্তি প্রধান। উপবাস: সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে নির্জলা উপবাস রাখা হয়। সন্ধ্যায় ফল বা জল গ্রহণ করে অনেকে রাত্রে পুজো শুরু করেন। নৈবেদ্য: গৃহস্থ বাড়িতে সাধারণত মাকে ফল, মিষ্টান্ন, লুচি বা অন্ন ভোগ নিবেদন করা হয়। ভক্তি হল দেবীর কাছে প্রধান নিবেদন। উপকরণ: মায়ের পায়ে লাল জবা ফুল, বিল্লপত্র এবং বিভিন্ন ফল নিবেদন করা আবশ্যক। নিশীথকালে মায়ের মন্ত্র জপ ও ধ্যান করা হয়। এই মন্ত্র জপ আপনার সাহস ও মনের শক্তি দেবে। অন্যান্য আচার: এই অমাবস্যা তিথিতেই সন্ধ্যায় দীপাবলি লক্ষ্মী পুজো করা হয়। আর আগের দিন ভূত চতুর্দশীর রাতে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে আমরা চতুর্দশ পুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাই এবং সমস্ত অশুভকে দূর করি। কালী পুজো মানে শুধু একটি পুজো নয়, এ হলো আমাদের উৎসব দীপাবলি।
এই রাত্রে প্রতিটি ঘরে প্রদীপ জ্বালানো হয়, যা আমাদের জীবন থেকে সমস্ত অন্ধকার, সকল ভয় দূর করার প্রতীক। এই আলোর রোশনাই আমাদের জানায়, অশুভ শক্তি যাই হোক না কেন, শুভ শক্তি তাকে জয় করবেই। maa kali সেই মহাশক্তি, যিনি আমাদের ভয়কে জয় করার সাহস দেন, যিনি আমাদের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন। তাই আসুন এই কালী পুজোয় আমরা মায়ের চরণ শুধু ভক্তি নয়, নিজেদের ভেতরের অন্ধকারকেও নিবেদন করি। শুভ কালী পুজো। আপনার জীবন ভরে উঠুক মা কালীর আশীর্বাদ ও আলোর রোশনায়। আপনিও যদি মায়ের ভক্ত হন, তবে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন jay maa kali. বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Jay maa kali.